আগামী ডিসেম্বরে অর্থাৎ 25 সালের ডিসেম্বরের মধ্যে সকল আইন শৃঙ্খলা বাহিনীকে নির্বাচনী প্রস্তুতি নিতে বলেছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। আপনারা ইতিমধ্যে গণমাধ্যমে তোলপাড় যে ডক্টর মোহাম্মদ ইউনূস বলছেন, এমনকি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা জাহাঙ্গীর আলম সাহেব বলেছেন যে ডিসেম্বরের মধ্যে সকল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীরা নির্বাচনের প্রস্তুতি কমপ্লিট করতে। এ কথার উদ্দেশ্য হচ্ছে ফেব্রুয়ারির মধ্যেই নির্বাচন তারা দিবে। এই দাবিটা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসকে এ দাবি করেছেন আমাদের আগামীর রাষ্ট্রনায়ক তারেক রহমান। তাহলে তারেক রহমান এ দাবি করেছেন, কিন্তু দুর্ভাগ্যবশত বলতে পারেন আর সৌভাগ্যবশত বলতে পারেন, তারেক রহমান প্রকাশ্যে মিডিয়ার সামনে বলেছেন, পুরান ঢাকায় গত বুধবার জনসম্মুখে আর কি জনগণের সরাসরি নৃশংস যে জনগণের সামনে আর কি নৃশংস যে হত্যাকাণ্ড ঘটেছে সে বিষয়টির প্রতি ইঙ্গিত করে অনুষ্ঠানে তারেক রহমান বলেন, এই প্রশ্ন আজকে আমাদের সবার এই সরকারের কাছে, কেন অন্যায়কারীদের প্রশ্রয় দিচ্ছে তারা, কেন আশ্রয় দিচ্ছে? যে ঘটনাটি ঘটেছে আমরা খুবই মর্মাহত। মানে তারেক রহমান বলছে, বাংলাদেশে যত অপকর্ম হচ্ছে, যত লুটপাট হচ্ছে, যত নৈরাজ্য হচ্ছে, যত মব কিলিং হচ্ছে, মববাজি হচ্ছে, সকল অপরাধীকে আশ্রয় দিচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের উপদেষ্টা পরিষদ, আইন শৃঙ্খলা বাহিনী প্রশ্রয় দিচ্ছেন এবং তাদেরকে উৎসাহ দিচ্ছেন, এমনটাই বলছেন আমাদের আগামীর রাষ্ট্রনায়ক তারেক রহমান। তাহলে কি এই তারেক রহমানের আক্রমণাত্মক কথাগুলো বা সঠিক কথাগুলো তর্কের খাতিরে বলে নিলাম, বললায় ডক্টর মোহাম্মদ ইউনূসের কি প্রতিক্রিয়া আসতে পারে আপনারা মতামত জানাবেন কমেন্টসের মাধ্যমে। এখন এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।